আসসালামু আলাইকুম। আবার হাজির হয়েছি আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো ভালো করে না ধুয়ে অনেকে রান্না করে ফেলে, হালকা একটু ধুয়ে, এটা একদমই উচিত না। আমি সবসময়ই নিজেও পরিষ্কার থাকি, রান্না করার আগে উজু করে নিই, আর সবজিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিই। সবজিগুলো আমার ধোয়া শেষ হয়ে আসছে। ব্রোকলিটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি। প্রথমে আমি ব্রোকলিটা ভাজি করব। চুলায় কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ব্রোকলিটা ভাজি করে নিব। ব্রোকলি ভাজিটা খুবই কিন্তু পুষ্টিকর। অবশ্য শীতের সব সবজি আমাদের জন্য খুবই উপকারী। শীতের মধ্যে সবারই কম বেশি সবজিটা খাওয়া উচিত। ব্রোকলিটা আমার ছোট মেয়ে খুবই পছন্দ করে, ওর জন্যই আমি ভাজিটা করছি। এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিব না, শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ভাজি করে নিব। সঙ্গে দিয়ে দিয়েছি আলু। এটা আমি নেড়ে চেড়ে এখন ওই পাশে ওই চুলাটাই দিয়ে নিব। ওখানে দিয়ে দিলাম। এখন এই চুলায় আমি রান্না করব ইলিশ বেগুন। আমরা সবাই কম বেশি ইলিশ আর বেগুন দিয়ে তরকারি খুবই পছন্দ করি। ইলিশকে আমরা মশলা মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিই, অথবা সর্ষে ইলিশ করি, ইলিশ কোরমা করি, যাই করি বা ভাপিয়ে নেই, ইলিশ কিন্তু বেগুনের সাথেই সবচেয়ে বেশি মানায়। ইলিশ বেগুনের প্রেম কাহিনী কে না জানে বলুন। ব্রোকলিটা একটু নেড়ে দিচ্ছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম আমি আলু। এখন দিয়ে দেব একটু মটরশুঁটি। তো যেটা বলছিলাম যে ইলিশ বেগুনের প্রেম কাহিনী কে না জানে, আমরা বারবার মুগ্ধ হয়ে এই রেসিপিটাই খাই। ভাজিটা হয়ে এসেছে। এখন এটা আমি নেড়ে চেড়ে একটা বাটিতে সার্ভ করে নিব।
দেখুন সুন্দর লাগছে। এ পাশে আবার আমি বেগুন দিয়ে দিচ্ছি, কারণ আলু আর মটরশুঁটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। বেগুনটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটাকে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো হালকাভাবে নেড়ে চেড়ে নেব যেন বেগুনগুলো ভেঙে না যায়। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু গরম পানি আর কাঁচামরিচ। দিয়ে দিলাম ধনে পাতা। মাছটার তরকারিটা আমার হয়ে এসেছে। এটা বেশি সময় লাগে না, কিন্তু আমরা যতভাবেই ইলিশের রেসিপি খাই না কেন এই রেসিপিটাই আমাদের বাংলাদেশে সবচাইতে বেশি জনপ্রিয়। এখন আমি একটু ইলিশের কোরমা করে নেব। অফলাইনে আমি মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা ভেজে নেব। এটা আমার মায়ের রেসিপি। ছোটোবেলায় আমার মা এভাবে আমাদেরকে ইলিশের কোরমা করে খাওয়াতো। সামান্য একটু আদা দিয়ে দিলাম। এর মধ্যে আর কোনো মশলা আমি দেব না, একটু মরিচের গুঁড়া দেব, অন্য কোনো মশলা এতে যাবে না। এভাবে ভেজে নিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এটা খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই মজা লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন। আপনারা অনেকেই হয়তো অনেকভাবে এই ইলিশের কোরমাটা খান, কিন্তু আমার এইভাবে খেতে ভালো লাগে। সামান্য উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। কাঁচামরিচগুলো আমরা এই যে এইভাবে পিস করে দিই এটার মধ্যে। আমার মাকে দেখেছি ছোটোবেলায় এভাবেই এটা কাঁচামরিচ দিত। এখন একটু এখানে দুধ গুলিয়ে দেব, গুঁড়া দুধ গুলিয়ে দেব। ভালোভাবে ফুটে উঠলে আমার কোরমাটা রেডি হয়ে যাবে। অফলাইনে আমি একটু টমেটোর ভর্তা করে নিয়েছি। এখন সবাইকে আমার রান্নাগুলো পরিবেশন করে দেখালাম। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফিজ।